Happy Independence Day friend. তো আজকে 15ই আগস্ট, তো সকালবেলা চলে আসলাম আপনাদের সামনে ব্লগ নিয়ে। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে যেমন পতাকা উত্তোলন হয়, এগুলো একটু টুকটাক এখানটা ঘরের সামনে করছিল, সেটাই ব্লগ করছিলাম। আজকে তেমন ব্লগ করা হয়নি, ভীষণ মন মেজাজ খারাপ। তো চারিপাশে যেগুলো শোনা যাচ্ছে, যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেটা সবাই জানেন আরজিকরের ঘটনাটা। তো আজকে ইন্ডিপেন্ডেন্স ডেতে মানুষের সব কিছুই স্বাধীন হয়েছে, শুধু আমরা মেয়েরাই স্বাধীন হতে পারি না। যাই হোক, ওই সমস্ত কথা বাদই দিচ্ছি। সবাই একটাই মেয়েটার জন্য দোয়া চাইুন, যেমন ও ঠিকঠাকভাবে ন্যায় বিচার পায়, তবে ওর আত্মা শান্তি পাবে আর আমরা মেয়েরাও শান্তি পাবো। তারপরে দেখেন তো বাচ্চাগুলো কত সুন্দর ওরা মানে ইয়ে করছিল, ভীষণ ভালো লাগছিল। এগুলো একটু শ্যুট মতন করছিলাম, ওদের টিচার ওদেরকে গাইড করছিল। তারপরে না আর সমস্ত ব্লগ করাই হয় না। আর এখন ইদানিং কি হয়েছে জানেন, মোবাইল তো দেখতে ইচ্ছা করছে না, মোবাইল দেখলেই না সেই মনের মধ্যে ভয়, আর চারিপাশটা দেখলেই না সব কিছুই যেমন অন্ধকার মনে হচ্ছে, একটু ভালো লাগছে না। আপনাদের কেমন কেটেছে ইন্ডিপেন্ডেন্স ডেটা আপনারা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার তো ভীষণ খারাপ কেটেছে, আমার লাইফে সব থেকে বাজে এই ডেটা কেটেছে আজকের দিনটা, কেন জানি না, এত মন খারাপ হয়ে গিয়েছিল না কি বলবেন। তো এই তো বর ঘরে নাই, বর গেছে কাজের জায়গায়, আমি একাই ঘরে রয়েছি। আর এই তো ভেবেছিলাম না সারাদিন অনেক ব্লগ শ্যুট করব, অনেক আপনাদের সঙ্গে আড্ডা দেব, অনেক ভালো মন্দ রান্না করব, আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব, কিন্তু সুন্দর মুহূর্ত আজকে আমার একটুও কাটে না। সারাদিন শুয়ে মন খারাপ এগুলোই কেটেছে আমার। কেন এখন ধরতে গেলে গোটা ভারতবাসীর মেয়েদেরই সকলেরই এটা কেটেছে। তো এটাই যেই যেই ভাইয়েরা ব্লগ আমার দেখো কিবা দেখেন, যেই যেই বড় দাদারা দেখেন, তাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করতে চাই, আপনারা নিজের বোনকে যেমন বোনের চোখে দেখেন, তেমন অন্য লোকের বোনকেও বোনের চোখেই একটু দেখবেন, তাহলে এগুলো সব আমাদের এ থেকে উঠে যাবে। তো যাই হোক, আজকের মতন কথাটা আমার এইটুকুই। তারপর
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ ভালোই আছি, খারাপ নাই। পরিস্থিতি যা দেখছি আমরা তার মধ্যে কতটুকু কি বলতে পারবো আলহামদুলিল্লাহ জানি না, তাও ঠিকই আছি। এখন হচ্ছে মুষলধারে বৃষ্টি, দেখেন ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে সকালবেলা রান্না বান্না কিচ্ছু করা হয় না, কেননা বর আজকে টিফিন নিয়ে যায় না, ওর ইয়ে থেকে শোরুম থেকেই বারণ করে দিয়েছে। ওদের শোরুমে নাকি কে একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে। আমাকে কালকে ফোন করলো, হ্যাঁ ফোন করে বললো যে আজকে টিফিন নিয়ে যাব না। এটাই বর সকালবেলা একটু টুকটাক বাজার হাট করে দিয়ে গেছে, যেমন এটাই মাংস আছে। আর এই যে সকালবেলা আজকে খেয়েছি বলতে ওই কলা মুড়ি এইসব খেয়েছি। কালকে রাত্রের বাসন কুসন পড়ে আছে সমস্ত। কালকে একটু মানে কি বলবো, কিছু কাজ টাজ না করেই ঘুমিয়েছিলাম এরকম। তো যাই হোক, চলুন রান্না টান্না বসাই, খিদাও পাচ্ছে। মুড়ি খেয়ে শুধু রয়েছি, আর কলা খাই না, বর খেয়ে গেছে এখানে। এই তো চলো না, বাসনগুলো প্রথমে মাজি, তারপরে তার কথা। এই তো বর বুঝি পৌঁছে গেছে, ওকে আর একবার ফোন করি, একবার ফোন করেছিলাম, আর একবার ফোন করতে হবে।
তো ফ্রেন্ড, এই যে মুড়িগুলো আমি ঢেলে নিচ্ছি, অনেক কটা মুড়ির ডাব মানে জায়গা হয়ে গেছে, যেগুলো ঢালা হয়েছিল না, প্যাকেট করা করা রয়েছিল, তো সেগুলো ঢালতে হবে, বর এসে রাগারাগি করবে না হয়। আর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতেও খারাপ লাগছে। এই ডাব্বাটাই ঠিকঠাক মুড়ি হলো না, যতটুকু হলো থাক, তারপরে আমি এগুলো যতটুকু রয়ে যাবে আমি খেয়ে নেব। আর আমি আর আমার বর দুজনেই মুড়ি খেতে ভীষণ পরিমাণে পছন্দ করি। মুড়িটা আমাদের ভীষণ ভালো লাগে, আমার কিংবা আমার বরের, আমরা ভীষণ খাই মুড়ি। তো দেখেন হয়ে গেছে। তারপরে দেখলাম ভালো করে এতটাই ভরে দিয়েছি, ভালো করে ঢাক্কানটা আটা যাচ্ছিল না। তারপরে দেখেন ঠিকঠাক ঢাকাটা আটা গেছে, আর এইটা ভালো করে মুড়ে রেখে দিলাম। তো এই তো ওইগুলোই রাখতে গেছি। তারপরে দেখেন না আমার জন্য এক গাদা কাজকর্ম অপেক্ষা করছে। তো এই তো দেখেন বাসন কুসন কালকে রাত্রিতে কিচ্ছু মেজে ঘুমানো হয় না, সেগুলোই এখন মাজছি আমি। তো মাজার পরে আমি মায়ের সঙ্গে একটু ফোনে কথা বলবো, কেননা মায়ের সঙ্গে আমার আজকে কথা হয়েছিল না ঠিকঠাকভাবে। প্রথমে মেজো আপাকে ফোন করেছিলাম, ও ফোন রিসিভ করলো না বাবুর জন্য। তারপরে দেখেন একটা একটা করে টিফিন আর সব মেজে নিচ্ছি। কালকে রাত্রে টিফিন কৌটোটাও মেজে ঘুমিয়েছিলাম না। আর আমাকে আমার বড় বারণ করলো যে একটা দিন তো পায়ে তোমাকে সকালে উঠে রান্নাও করতে হবে না, একটু বেশি আরাম করে ঘুমিয়েও নাও, আর কালকে আরামসে তুমি মাজবে, সমস্ত ঘরের কাজকর্ম করবে। না হয় আপনারা জানেন আমি প্রত্যেক দিন রাত্রেবেলা কিচেন টিচেন বেসিং টেসিং পরিষ্কার করে আমি ঘুমাই, আর এটাই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমানো। তো যাই হোক, তারপরে দেখেন এই তো হাঁড়ি কুড়ি পড়ে রয়েছে। আর আমার নিজের খাওয়ার জন্য প্রথমে ভাবছিলাম যে আমি রান্নাই করব না, তারপরে বলি না টুকটাক না রান্না করলেও হবে না, তো রান্না করব টুকটাক। বর বাজার টুকটাক করে দিয়ে গেছে, তো এটাই। আর ইদানিং করে কেমন হয়েছে জানেন, মাছ ওরও ভালো লাগছে না মুখে, আমারও ভালো লাগছে না মুখে খেতে একদমই। তারপরে দেখেন ফ্রেন্ড, আমি একটু ছাদে আসছি, বললাম না কয়েকটা দিনই ভালো লাগছে না, এত মনটা খারাপ। তো গোসল টোসল বিকালে আজকে উঠে করেছি। আর আজকে এমন হয়েছে না, আজকে নামাজও পড়ি না আমি।
তো আজকে কেন কি জানি কি মন গেল, শয়তান চেপেছে নাকি আল্লাহ জানে, নামাজ পড়ি না। আর ছাদের চাবিটা এখন আমার কাছে রয়েছে। আমার মা কয়েকদিন এসেছিল না, এসে আমার বাড়িতে ছিল। তো মায়ের মানে হাঁটতে হয় সকালবেলা, জানেন তো ডায়াবেটিসের পেশেন্টদের ওনাদের সকালে হাঁটাটা অনেক প্রয়োজন, তাই জন্য ছাদের চাবিটা নিয়ে রেখেছিলাম। আর মা আসতে যা বৃষ্টি হয়েছে, ছাদে মা উঠতেই পারে না। একদিনই উঠেছিলাম, আমার মানে মেজো আপা যখন আসছিল বাবুকে নিয়ে তখন উঠেছিলাম। আর মেজো আপা এত নোংরা দেখে ও বলে এক্ষুনি তুই চল, আমার বিরক্ত লাগছে এখানে থাকতে। কিন্তু বাবু উঠে অনেক এনজয় করছিল। তারপর দেখেন আমি অনেকক্ষণ ভেবেছিলাম যে অন্তত আধা ঘন্টা আমি উঠে টাইম কাটাবো ছাদে, কিন্তু এই যে নোংরার জন্য আধা ঘন্টা তো দূরের কথা, আমি 10-15 মিনিটও থাকতে পারি না। একটু জাস্ট গিয়ে ফ্রেশ হাওয়াটা মুখে লাগিয়েই চলে আসছি। আর এইটা ফ্রেশ হাওয়া কখনোই না, অনেক বুঝতেই পারছেন শহরের হাওয়া কোনোদিনও ফ্রেশ হয় না। যারা গ্রামে থাকে তারা অনেক ভাগ্যবান, সিরিয়াসলি বলছি, গ্রাম অনেক ভালো এই শহরের থেকে, চারিপাশে বিল্ডিংয়ের থেকে। এই বিল্ডিংয়ের থেকে মানে গরম হাওয়া বেরোয়, কোনো ঠান্ডা হাওয়া বেরোয় না। তারপরে এই বাচ্চাটার একটু আমি শ্যুট করছিলাম, দেখছেন এর কত সাহস, আল্লাহ কি সাহস।